শিমুল, নাটোর ২, সম্পূরক প্রশ্ন করুন।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। আমি ধন্যবাদ জানাই মাননীয় মন্ত্রী মহোদয়কে, তিনি তার মন্ত্রণালয় দক্ষতার সঙ্গে পরিচালনা করছেন। গতকালকে মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে আমি গিয়েছিলাম মাননীয় স্পিকার, তিনি বলার সঙ্গে সঙ্গে নাটোর সদর উপজেলা, নলডাঙ্গা উপজেলায় 50 বেডের হাসপাতাল মাননীয় প্রধানমন্ত্রী তিনি তৈরি করে দিয়েছেন। সেইখানে জনসংখ্যার স্বাস্থ্যসেবা নিশ্চিত করার লক্ষ্যে সেখানে ডাক্তার নিয়োগের জন্য তার কাছে বলার সঙ্গে সঙ্গে তিনি অর্ডার করেছেন আজকে আগামীকালকে জয়েন করবে। কিন্তু ওইখানে 50 বেডের হাসপাতাল যে রুগীরা থাকবে তাদের ওষুধপত্র এবং খাবার, যে রুগীরা এখানে থাকবে তা খাবার এবং ওষুধপত্র ব্যবস্থা মাননীয় মন্ত্রী মহোদয় অনুগ্রহপূর্বক করে দিবেন কিনা। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।
মাননীয় মন্ত্রী।
মাননীয় স্পিকার, আমি আমাদের মাননীয় সংসদ সদস্যকে আশ্বস্ত করতে চাই, ডাক্তার যখন দিয়েছি সুতরাং আমি ঔষধপত্র দিব। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী। মাননীয় সদস্য জনাব ফিরোজ।